ইলাস্ট্রেটর বাংলা টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। এই প্লেলিস্টে আমরা শিখব ইলাস্ট্রেটর দিয়ে কি কি কাজ করা যায়। গতানুগতিক ইলাস্ট্রেটরে যেরকম তাত্ত্বিক প্রত্যেকটা সিকোয়েন্সিয়াল কি কি শেখানো হবে লিস্টে দেওয়া থাকবে, এরকম কোনো কিছুই থাকবে না। এখানে আমরা আসলে কাজ করতে করতে ইলাস্ট্রেটর প্রোগ্রামটা শিখে ফেলব। এখানে প্রত্যেকটা টুলসের ব্যবহার করা হবে এবং সেই টুলস ইউজ করে কি কি প্রজেক্ট তৈরি করা যায় সেগুলো দেখানো হবে। এবং এই টিউটোরিয়ালে আপনি আপনার প্রয়োজন মাফিক দক্ষতাগুলো শিখতে পারবেন। আমরা এটা 2025 সালে ট্রেন্ডিং যে সমস্ত ডিজাইন রয়েছে সেটার উপর ফোকাস করে এই টিউটোরিয়ালটি প্রস্তুত করব। তো আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক কাজে আসবে গ্রাফিক ডিজাইন শেখার ক্ষেত্রে। তো আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ইনস্ট্রাকশনগুলো একটু ফলো করবেন। আশা করি আপনি ইলাস্ট্রেটর শিখে একটি ভালো প্রফেশনাল মানের ডিজাইনার হতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।